জেলা বিএনপির সাথে লংগদু মৎস্যজীবী দলের সাক্ষাৎ। রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে লংগদু উপজেলা মৎস্যজীবী দলের নবনির্বাচিত কমিটি। রোববার রাতে তারা জেলা বিএনপির কার্যালয়ে উপস্থিত হয়ে সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ও ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক নুরুল কবির বাচা, সদস্য সচিব ফণীন্দ্র চাকমা, যুগ্ম আহ্বায়ক আদিত্য চাকমা পাবলু, লংগদু উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জহিরুদ্দিন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ, আটারকছড়া ইউনিয়নের সভাপতি আব্দুর রহিম, মাইনিমুখ ইউনিয়নের সভাপতি আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রহমত, ভাসাইন্নাদাম ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ওয়াদুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, লংগদু ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক আবুল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.